নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে সাতাশে জানুয়ারি টু সেকেন্ড ফেব্রুয়ারি। তুলা রাশি। তুলা রাশি এই সপ্তাহে কিন্তু কেরিয়ার রিলেটেড কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। কোনো নতুন চাকরি, নতুন পদ, নতুন প্রমোশন, নতুন কোনো ডিল, নতুন কোনো ব্যবসার যোগাযোগ, যে পুরনো আটকে থাকা অর্থ কিন্তু আপনি পেতে পারেন। নতুন ক্লায়েন্ট ফিরে আসতে পারে, পুরনো ক্লায়েন্ট যে যেগুলো ফিরে চলে গেছে তারা আবার ফিরে আসবে এবং আপনার কিন্তু কেরিয়ারে অনেক বেশি আপনি কনসেন্ট্রেট করবেন এবং সেখান থেকে আপনি অনেক সাকসেসও পাবেন। ভাই বোনের থেকে বা আপনার সন্তানের থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। ঘরে কোনো মাঙ্গলিক কাজ হবে বা সেই নিয়ে কোনো আলোচনা করবেন। কোনো কাউকে কোনো গিফট দিতে পারে, সেখানে আপনার খরচ একটু হবে। প্রত্যেকের সাথে রিলেশন আগের চেয়ে অনেক বেটার হবে, অর্থাৎ ফ্যামিলি লাইফটা অনেকটা বেটার দেখা যায়। ফ্যামিলির যে পেন্ডিং কাজগুলো সেগুলো রিনোভেশন বা রিপেয়ার, এই কাজগুলো কিন্তু আপনি এর সাথে অনেকটাই তুলে নেওয়ার চেষ্টা করবেন। কোনো গুড নিউজ আপনি পেতে পারেন, কেরিয়ার বলুন, ফ্যামিলি রিলেটেড কোনো গুড নিউজ পাবেন, পুরোনো ডিল সেগুলো কনফার্ম হবে বা সাকসেস হবে। আপনার সফটওয়্যার বলুন, মোবাইল বলুন, সেগুলো রিপেয়ার করতে খরচ হবে। রিলেশন আগের চেয়ে অনেক বেশি ভালো হবে, বন্ডিং ভালো হবে। উভয়ের মধ্যে মুডটা যে উভয় উভয়ের মুডটা ঠিক করার জন্য যথেষ্ট আপনি প্ল্যান করবেন এবং উভয় উভয় বেশ বন্ডিংটা ভালো হবে। নিজেদের ভালো মন্দ যথেষ্ট বোঝার চেষ্টা করবেন এবং পার্টনার সাথে সম্পর্কে যথেষ্ট ভালো একসাথে কোথাও ঘুরতে প্ল্যান করতে বা কেরিয়ার পার্টনার কেরিয়ার রিলেটেড কোনো গুড নিউজ আপনি পেতে পারেন।